আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে 1 মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়? অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশন এ নাশপাতি, বি আপেল, সি স্ট্রবেরি নাকি ডি ডালিম? সঠিক উত্তর এ নাশপাতি। মাছ খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে মারাত্মক রোগ হয়? অপশন এ টমেটো, বি আলু, সি বেগুন নাকি ডি দই? সঠিক উত্তর ডি দই। মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশন এ লেবু, বি দুধ, সি কালোজিরা নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি কালোজিরা। নিয়মিত কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন দূর হয়ে যায়? অপশন এ লেবু, বি আপেল, সি কলা নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর এ লেবু। কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ টমেটো, বি আলু, সি বেগুন নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর এ টমেটো। কোন খাবার ফ্রিজে রেখে গরম করে খেলে ডায়রিয়া রোগ হয়? অপশন এ মাছ, বি মাংস, সি ডাল নাকি ডি সবজি? সঠিক উত্তর সি ডাল।
অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি জন্ডিস, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি হৃদরোগ। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? অপশন এ আলু, বি গাজর, সি পটল, নাকি ডি করলা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট করবেন। গরমে কোন খাবার খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ পান্তা ভাত, বি গরম পানি, সি ঠান্ডা পানি, নাকি ডি কফি? সঠিক উত্তর সি ঠান্ডা পানি। কোন সবজি কাঁচা খেলে ১ মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়? অপশন এ কাঁচামরিচ, বি গাজর, সি শসা, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি গাজর। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মশলাটি চিবিয়ে খেলে আরামদায়ক ঘুম হয়? অপশন এ তেজপাতা, বি জিরা, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি জিরা। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? অপশন এ দুধ, বি ডিম, সি মধু, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।